সত্য তো এটাই, স্ত্রীর মন যে জায়গাটাতে যত্ন নয়, সবচেয়ে বেশি অবহেলা হয়, সেই জায়গাটাতেই স্ত্রীর মন বারবার ছুটে যায়। একজন পুরুষ জীবনে অনেক কিছু গুছিয়ে রাখে, সংসার চালায়, দায়িত্ব নেয়, কাজ করে, বিল মিটায়, সবই ঠিকঠাক থাকে। কিন্তু যে জায়গাটাতে তার সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত, সবচেয়ে বেশি যত্ন দেখানো দরকার, সেটা অনেক সময় অবহেলার ছোঁয়ায় ঢেকে যায়। সেই জায়গাটা হলো তার স্ত্রীর মন। একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে, নিজের জীবন সঁপে দেয়, সে শুধু একটা সাথ চায় না, সে চায় ভালোবাসার ছোঁয়া, বোঝার কমলতা, অনুভবের সঙ্গ। সে চায় কেউ তাকে মন দিয়ে শুনুক, তার না বলা কথাগুলো পড়তে শিখুক। সে চায় ক্লান্ত দুপুরগুলোতে কেউ বলুক, তুমি কেমন আছো। এতটুকু স্নেহই অনেক মেয়ের কাছে বিশ্রামের মতো মনে হয়, যেন স্বস্তি ফিরে আনে। কিন্তু বাস্তবতা বড় কঠিন। কিছু না বললেই বুঝে নেওয়ার কথা বলা হয়, অথচ কেউ বুঝে না। দুঃখের কথা বললে বলা হয় তুমি অতিরিক্ত ভাবো, সবসময় অভিযোগ করো। এইরকম দিনে দিনে স্ত্রী নিঃশব্দ হয়ে যায়। সে আর প্রশ্ন করে না, অভিযোগ তো দূরের কথা, দেখে না, বলে না, শুধু চুপ থাকে, নীরব হয়ে যায়। কারণ সে জানে তার অনুভূতির কোনো দাম নেই। এই সংসারে তার ব্যক্তিত্বের, মনোভাবের কোনো মূল্য নেই। এই নীরবতা থেকেই জন্ম নেয় বিতর্গত এক ভাঙ্গন, যা অনেক সংসারে টেরও পাওয়া যায় না। তবুও প্রতিদিন একটু একটু করে মরে যায় সম্পর্কের সেই শক্তি। একটা সংসার টিকে থাকে শুধু খরচ চালিয়ে যাওয়াটাতে নয়, টিকে থাকা শুধুমাত্র ভালোবাসা দিয়ে, বোঝাপড়া দিয়ে, একে অপরের অনুভব, একে অপরের মনের চিন্তাকে গুরুত্ব দিয়ে। একজন স্ত্রী কি চায়? সে চায় কি তার কষ্টগুলো কেউ নিজের মতো করে বোঝে নিক। সে চায় তার হাসি মুখের পিছনে ক্লান্তিটা কেউ খেয়াল করুক। সে চায় যখন সে ভেঙে পড়ে তখন কেউ তাকে বলুক, আমি তো আছি তোমার পাশে। একটা মেয়ে যখন সংসার, সে রান্না, কাপড় ধোয়া, সকল কিছু সে তার মতো করে করে, সে করে ভালোবাসা দিয়ে। কিন্তু যদি সেই ভালোবাসার কোনো প্রতিদ্বন্দ্বী না থাকে, তাহলে একটা সময় সে শূন্য হয়ে পড়ে। তখন সে শুধু কাজ করে যায়, কাজের মহিলার মতো, ভিতরে কিছুই থাকে না, তার ইচ্ছে শক্তি মরে যায়। এই অবস্থাটি সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তখন সে আর কিছুই আশা করে না। অবহেলায় কি করণীয়? পুরুষের কাছে সব সমাধান টাকা নয়, সিদ্ধান্ত নয়, সব শুধু দায়িত্ব নয়। একটু সময় দিন, একটু মনোযোগ দিন। প্রিয় ভাই, চোখে চোখ রেখে জিজ্ঞেস করুন, তুমি সত্যি ভালো আছো তো? তার ছোট্ট ছোট্ট কাজগুলোকে কৃতজ্ঞতা দিয়ে মূল্য দিন। তার যে কোনো কাজকে কারোর সাথে তুলনা করা থেকে এড়িয়ে চলুন। স্ত্রী আপনার সঙ্গেও আপনার প্রতিযোগী নয়, সে আপনার ভালোবাসার মানুষ। এটি আপনার চিন্তায় সর্বদা লালন করুন। অনেক সময় পুরুষরা ভাবে, আমি তো সব দায়িত্ব পালন করছি। হ্যাঁ, দিচ্ছেন, দায়িত্ব পালন করছেন, তবে তার হৃদয় বোঝার মতো একটা বিষয় কি কখনো ভাবছেন? স্ত্রীর মনটা নিছক দায়িত্বের জায়গায় নয়, ওটা যত্নের, মমতার একটি জায়গা। একজন স্ত্রী যখন অনুভব করে যে তার মনটাকেও আপনি গুরুত্ব দিচ্ছেন বা দেওয়া হচ্ছে, সে নিজের সমস্তটা দিয়ে পরিবারকে আঁকড়ে ধরে রাখে। আর যদি সে তার মনটাই ভেঙে পড়ে, তবে সংসারের ভিতরে ভিতরে এক অদৃশ্য অন্ধকার জন্মায়। শেষ কথা শুধু এতটুকুই আপনাদের উদ্দেশ্যে বলবো, একজন পুরুষ যদি একটিবার স্ত্রীর চোখের গভীরভাবে তাকায়, তাহলে সে বুঝবে সেই চোখের কত মমতা লুকিয়ে আছে, কত প্রশ্ন লুকিয়ে আছে, কত আফসোস লুকিয়ে আছে, অনেক আশা আর ভীষণ রকমের এক ভালোবাসা, যেটা তার চোখের মণিকোণায় প্রকাশিত হয়, যেটা শুধু একটু যত্ন, একটু বোঝার অপেক্ষায় থাকে। প্রতিদিন, প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময়, প্রত্যেকটা সংসার সুখী হোক। প্রত্যেকটা ভিউয়ার্স আজকের এই ভিডিওটা শেয়ার করুক, নিজের জীবনে মেনে চলুক। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।